ফুটুজি হ্যাঁ বাড়া আজ এত খুশি কেন আর কোথায় চললে এত সকাল সকাল এই তো বাড়া একটু ক্লাবের দিকে যাচ্ছিলাম ও ক্লাবের দিকে যাচ্ছিলে তা তোমার হাতে ওটা কি নিয়ে যাচ্ছ কোন খাবার জিনিস নাকি এইটা এর ভিতরে মিষ্টি আছে মিষ্টি ওমা এত সকাল বেলা মিষ্টি নিয়ে যাচ্ছে কেন কোন ভালো খবর আছে নাকি হ্যাঁ বাড়া হ্যাঁ আমার বউ প্রেগনেন্ট আমি লাও না বাবা হতে চলেছি আরে এটা তো খুবই ভালো খবর ফুটো হ্যাঁ বাড়া হ্যাঁ হেভি খবর তাহলে দাও আমাকে একটা মিষ্টি দাও মিষ্টি দাও মানে ওমা তুমি বাবা হতে চলেছো তা আমাকে একটা মিষ্টি দেবে না দাও একটা মিষ্টি খাই এ বাড়া মিষ্টি খাবে নাও আমি এটা ক্লাবের জন্য নিয়ে যাচ্ছি আর মিষ্টি খাবে বোদা শর্ত মানে আমাকে যেতে দে কি হবে এই নে বাড়া এই নে মিষ্টি খা মিষ্টি খা কেন রে লাউড়া হঠাৎ মিষ্টি খাওয়াতিস কেন হ্যারে ফুটো তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন কোনো ভালো খবর আছে নাকি হ্যারে বড়া একটা ভালো খবর আছে ভালো খবর কি হয়েছে রে ফুটো আরে বড়া আমি বাবা হতে চলেছি লেওড়া আমার বউ প্রেগনেন্ট আরে চলুন ফুটো এটা তো ভালো খবর হ্যারে বড়া হ্যাঁ নয় মাস চলছে কি বললি নয় মাস চলছে নাকি লেওড়া তোর বউ নয় মাস চলছে আর তুই আজকে মিষ্টি খাওয়াতে এসছিস হ্যাঁ রে বড়া আমি তো আজকেই জানলাম হ্যাঁ এই শান্তি ছিল বলে কি রে ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেল অরে আজকে জানতে পারলো ভোদা তুই কি নেশা মেশা করে আছিস নাকি রে কেন রে হঠাৎ নেশা করবো কেন দেখিয়ে এই চন্দার নিঘেত গাঁজা মাজা খেয়েছে ওই জন্যই ভুল ভুল বকছে কি বললি খান কি ছেলে আমি গাঁজা খেয়েছি তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে রে ফুটো আর ধুর মারা বালার মিষ্টি খাওয়াতে এসেছি আমি এখানে একটা ভালো খাবার দিতে এসেছি আর লেওড়াগুলো বলে কিনা আমি গাঁজা খেয়েছি বান চোদের মিষ্টি ভোদা খাওয়াতে এসেছি আমি এখানে

হ্যাঁ কি হয়েছে এই দুধটা একটু বৌ মাকে দিয়েছো তো ডাক্তার বলেছে বৌমা রোজ দুধ খেতে কিন্তু এত রাত্রে বলে আমি এখন বৌমার ঘরে যাবো ব্যাপারটা কেমন দেখায় না কিনি কেমন দেখ না মানে এত রাতে বলে ছেলে বৌমা ঘুমাচ্ছে আর আমি দুধ দিতে যাব হে বাল পাকা উনি আবার লজ্জা পাচ্ছে লেওরায় কি জ্বালায় করলাম এখন আবার ঘরে গিয়ে বউমাকে দুধ হবে কি জানি গিয়ে আবার কি দৃশ্য দেখবো এই লাওড়া শুরু হয়ে গেছে রে এবার আমি কি করে দুধটা দিই সার সার না এ তো লেওড়া মহাবিপদ এই মুহূর্তে আর ঘরে ঢোকা যাবে না দুধটা বরং আমি খেয়ে নিই এমনিকে বলবো বৌমা খেয়ে নিয়েছে কইগো গিন্নি তাড়াতাড়ি আসো জীবন যত দিন মাল খাবো তত দিন আজ গেলে ওরা টাইগারে যে ধরেছে না কি বলিস আমার তো এক ফটো ধরেনি তুই লেওরা কাজ কর বাড়ি গিয়ে বাবার বাড়া চোষ গিয়ে দেখবি নেশা হয়ে যাবে ভাই খুব হাসি পাচ্ছে মনে হচ্ছে ভোদার আমি স্ট্রং বুঝলি তো তোদের মতন না আমার ভেতরে ফকলা না ওই জন্য আলমাল মদে আমার নেশা হয় না কি বললি চোদনা আমার ভেতরে ফকলা চাঁদির ছেলে দেখবি এখন কান চলে বেশি দেবো পল্টু এই কি রে ভোদা এতটা তো এখানে কি তোর দোকান নেই বলছিলাম যে পল্টু ফুটোর বউয়ের কি হয়েছে গো চোদনা ওর বউয়ের কি হয়েছে তা আমি কি করে জানবো না মানে পল্টু সকালবেলায় ফুটো বলছিল ওর বউ নাকি প্রেগনেন্ট আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল কি বলছিস রে মদন ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল হ্যাঁ তা নয় তোর কি বলছি গো পল্টু ওই জন্য তো শুনতে আসলাম আমার বউয়ের কি হয়েছে এ বাড়া তার মানে সকালবেলায় ফুটো সত্যি কথা বলছিল না তো আমারও তো তাই মনে হচ্ছে গো পল্টু দা এই গাড় মারিয়েছে আমি তো ভাবলাম ফুটো নেশা করে গেছে নেশার ঘরে আলবাল বকছে এবার কি হবে গো পল্টু দা ওই তো ওই তো ডাক্তার বাবু আপনাদের মধ্যে ফুটো ভোসরিবালাকে এই তো আমি আমি আপনারা সকলে একটু ভেতরে আসুন ডাক্তার বাবু সব ঠিক আছে তো হ্যাঁ ভেতরে আসলেই সব দেখতে পাবেন কি হলো ব্যাপারটা ডাক্তার বাবু কেমন জন্য একটা কললো আরে আগে ভেতরে চাল তারপর দেখছি কি হয়েছে ফুটো আমরা চলে চলেছি

অমন করছিস কেন রে ভাই সকালে সবকিছু ভুলে যান না হ্যাঁ রে ফুটো যা হয়েছে ভুলে যা চল আমরা সবাই মিলে গিয়ে দেখে আসি হ্যাঁ রে বাবা তোদের ভিতরে যা হয়েছে সব ভুলে যা আর তোরা সবাই চল সবাই মিলে গিয়ে দেখে আসি আরে এই তো আমার দাদু ভাই আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো ফুটো দেখ একদম তোর মতন দেখতে হয়েছে আমার আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো দা ভালো করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকে বেশি মারা চুদা হবে হ্যাঁ তা যা বলেছিস হ্যাঁ ওর মতন মাথা চুদা হবে আহ ফুটকে কি বলতিস এসব ফুটো তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস হ্যাঁ বাড়া ঠিক করেছি তার কি নাম দিবি রে ফুটো ইয়ে মানে আমার নাম ফুটো আর আমার ছেলের নাম হবে ফাটা আরি চোদন ফাটা সেই নাম তো ফুটোর ছেলে ফাটা সেই নাম দিয়েছিস ফুটো এক ফুটো দা আমাদের ফুটোর ছেলে ফাটা ফাটা ফুটো কি ঘুরঘড়ি